শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কাল আমাদের নিয়ে এসেছিলো শাক, তো কালকে কিছু শাক আর কি খাওয়া হয়েছে। আর যেহেতু বেশি করে শাক নিয়ে এসছে না, অতগুলো শাক লাগবে না, বেকার রান্না করার পর নষ্ট হয়ে যাবে, এটা আবার ভালো লাগে না। তো যেহেতু বেশি শাক নিয়ে এসছে তাই জন্য আমি কিন্তু অল্প একটু শাক রেখে দিয়েছিলাম। তাই জন্য দেখো আজকে এই শাকগুলো কিন্তু আমি ভালো করে বাছার পর নিয়ে এসেছি কলে পাড়ে ধোয়ার জন্য। আর যেহেতু এখন আমাদের মোটর আছে, মোটরের জল দিয়ে ধুতে বেশ ভালোই লাগে। যেই সব জিনিসের জন্য কলটা বেশি পরিমাণে পাম্প দিতে হয় না, সেই সব জিনিসগুলো খুবই খারাপ লাগে আর কি, মানে কল পাম্প দিতে ওই সময়টা খুব খারাপ লাগে। আর বেশ এখন সুবিধে হয়ে গেছে, জামা কাপড় ধোয়ার সময় এখন আর কল পাম্প দিয়ে জামা কাপড় ধুই না। আর তোমার ওই যে শাক তো অনেক কয়েকবার ধুতে হয় জানোই, বালু বালু থাকে, ভালো করে না ধুলে হবে না, বেশ ভালো করে ধুতে হবে। তো বারবার জল কিন্তু পাম্প দিতে হয় কলের মধ্যে ধুলে আর কি। তো এই যে ঝঞ্ঝাটের থেকেও আর কি বাঁচলাম, এখন আর কল পাম্প দিয়েও শাক ধুই না, মোটরের জল থেকে আর কি বের করি, মোটর দিয়ে জল বের করে তারপরে শাকগুলো মনের মতো করে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর এইদিকে জানো তো, সেদিনকে প্রীতমের বাবা অনেকগুলো একসাথে টমেটো নিয়ে এসেছিলো। এতগুলো টমেটো কি করব বলো তো, একদিন পর পর হচ্ছে একটা দুটো টমেটো নষ্ট নষ্ট হয়েই যাচ্ছে। আর আমি কিন্তু বেশিরভাগে যেহেতু এখন টমেটো আছে, বেশিরভাগে আমি চাটনি রান্না করছি, প্রায় দিনে চাটনি রান্না করছি, বেশ ভালোও লাগে খেতে আর কি চাটনি, আমার টমেটোর চাটনি আর কি। তবে কতদিন আর টমেটোর চাটনি খাবো বলো, আর এরকম করতে করতে দিনে দিনে একটা দুটো পচে যেতে যেতে একটুখানি হয়ে গেছে এখন, মানে আর এখন আর কি কম আছে টমেটো। জানি না এতগুলো টমেটো কেন নিয়ে এসেছিলো। তো যাই হোক বন্ধুরা, দেরি না করে আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই। আচ্ছা, আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, সেখানে তোমাদের আর কি দেখিয়েছিলাম যে ইটগুলো আর কি গাঁথা হয়েছে, সেই জন্য বৃষ্টির ভয়ে আর কি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো সেই ভিডিওতে কিন্তু সোনালি কমেন্ট করেছো যে দিদিভাই এগুলো বৃষ্টিতে ভিজলে আর কি শক্ত হবে, বেশ ভালো হবে। হ্যাঁ গো জানি বৃষ্টিতে ভিজলে খুব শক্ত হবে, কিন্তু মিস্ত্রিরা বলেছে কি বলো তো, এখনই সবে মাত্র আর কি গাঁথা হয়েছে, তো এখনই যেহেতু গাঁথা হয়েছে একদমই শক্ত হয়নি, একদমই আর কি জমেনি সিমেন্টগুলো, তো সেই কারণে আর কি এখনই যদি বৃষ্টিটা নামে সঙ্গে সঙ্গে তো সব ধুয়ে যাবে, মানে সব পরিশ্রম আর কি বৃথা হয়ে যাবে। তো সেই জন্য ওরা বলেছিল প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে, অন্তত 5-6 ঘন্টা যদি যায় আর কি, তাহলে নাকি যদি বৃষ্টিতে ভিজে যতই জল দিবা অতই আর কি ভালো। তবে এই মাত্র যেহেতু গাঁথা হয়েছে তো সেই কারণে বৃষ্টির ভয়ে আর কি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
এই যে পিপি।
এইদিকে আমি রান্নাবান্না করে প্রীতিকে নিয়ে চলে গেছিলাম স্কুলে। প্রীতির পরীক্ষা ছিল সেই কারণে। তো স্কুল থেকে এসে আবার দেখি প্রীতমের বাবা চলে এসছে, মানে ও গেছিলো হচ্ছে আমাদের কাছে আলিপুর আছে, তো আলিপুরে গেছিলো হচ্ছে আমাদের এই যে জানলা আর হচ্ছে দরজাগুলোর, মানে জানলার দরজা তো না, জানলার দরজার যে ওই কি বলে এটাকে, ওই ফ্রেমগুলো যে হয় আর কি, তো সেই ফ্রেমগুলো আর কি আনতে গিয়েছিলো। তো আমরা এসে একটু পর দেখি টোটোতে করে চলে এসছে প্রীতমের বাবা। আর এই যে শাল কাঠ, এগুলো হচ্ছে শাল কাঠ। তো শাল কাঠের নাকি ভালো আর কি দিতে হয়, যেহেতু একবারই আর কি দিব, বারবার দেবো না, তো সেজন্য একটু ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে এসছে। শাল কাঠই নাকি সব থেকে ভালো, তো সেটাই আর কি নিয়ে এসছে। তো আমাদের হচ্ছে ঘরে কিন্তু তিন পাল্লা জানলা হবে। আগে জানো তো প্রীতম বাবা বলেছিল যে পেছন সাইডটা আছে না, পেছন সাইডটা হচ্ছে আমরা দু পাল্লার করে দেব, আর সামনে যে বারান্দার সামনে যে থাকে না, তো বারান্দার সামনে হচ্ছে তিন পাল্লা দেব, বেশ ভালো লাগবে দেখতে, তো একটু পয়সাও বাঁচবে আর কি, বেশ ভালোও লাগবে। তো আগে হচ্ছিলো এটা প্ল্যান ছিল আমাদের, তারপর চিন্তা ভাবনা করতে করতে প্ল্যানটা আর কি চেঞ্জ হয়ে যায়। তারপরে প্রীতম বাবা বলছে যে না চলো জানলাগুলো একটু কমিয়ে দেই, মানে কটা জানলা, এক ঘরে তিনটে আর এক ঘরে দুটো জানলা দেওয়ার কথা ছিল, পাঁচটা জানলা দেওয়ার কথা ছিল। তো জানলার সংখ্যা আর কি মানে কমিয়ে দিয়ে তিন পাল্লা জানলা যেহেতু নিয়ে এসছে ফ্রেমগুলো, তো এখন হচ্ছে চারটে নিয়ে এসছে। আর যদি দু পাল্লা দিতাম তাহলে হচ্ছে পাঁচটা আর কি জানলার আর কি সাইজ করার লাগতো। তো সেই জন্যে আর কি যেহেতু চারটা নিয়ে এসছে, একবারে আর কি একটু যেহেতু জানলার এসে কমিয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্য তিন পাল্লার আর কি জানলাটা নিয়ে এসছে। মানে হচ্ছে দু পাল্লার জানলা দিলে একটু বেশি পরিমাণের আর কি জানলার ফ্রেম আনতে হতো, যেহেতু তিন পাল্লার জানলা দেবো আমরা ডিসাইড করেছি, তো সেই জন্য আর কি একটু ওই কম আনা হয়েছে জানলার ফ্রেম, মানে চারটে আনা হয়েছে। তিন পাল্লার জানলাগুলো তো তোমরা জানোই অনেক ফাঁকা থাকে, তো বেশি জানলা লাগবে না, একটা ঘরে দুটো জানলা হলে কিন্তু যথেষ্ট, যেহেতু তিন পাল্লার জানলা তাই না, অনেকটাই খোলামেলা থাকবে, তো সেই জন্য আর কি তিন পাল্লার জানলা নিয়ে আসা হয়েছে। আর তোমরা বিশ্বাস করো এত ভারী না জানলাগুলো, মানে ফ্রেমগুলো যে আছে খুবই ভারী, কি বলবো আর, খুব ভারী জানলার ফ্রেমগুলো, আমি তো তুলতেই পারছিলাম না, এতটাই ভারী। আর এইদিকে দেখো আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, আকাশের যেহেতু অবস্থা খুবই খারাপ, আমি দৌড়ে চলে আসলাম জামা কাপড়গুলো তোলার জন্য। সেটার আবার একটা আমি শর্ট ভিডিও কিন্তু বানিয়েছি। এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে সেদিনকে তোমাদেরকে দেখানো হয়নি যে কতটা আর কি গাঁথা হয়েছে ইট। তো এই যে দেখো, এই যে আমরা যে দরজাগুলো এনেছিলাম, দুটো দরজা আর কি আনা হয়েছে, তো দুটো দরজার ফ্রেম আর কি লাগানো হয়ে গেছে, আর ইটগুলো আর কি হাফ ওয়ালের মতো আর কি গাঁথা হয়ে গেছে আর কি। তো তোমাদেরকে দেখানো যেহেতু হয়নি সেই জন্য আমি সকালবেলা উঠে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাতে এত বৃষ্টি হয়েছিল না যে আমাদের ওই রুমটা আর কি জল আর কি একদমই থই থই করছে জল, আর এই রুমটা দেখো আবার বেশ ভালো আর কি আছে, শুকনো শুকনো আছে। তো এই যে রুমগুলো দেখো, রুমগুলো কি ছোট হয়েছে নাকি বড় হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর নাকি ঠিক হয়েছে। কারণ হচ্ছে অনেকে আসছে দেখছে আর বলছে যে কেউ বলছে ছোট হয়েছে, কেউ বলছে ঠিক আছে, আবার কেউ বলছে যে বড় হয়ে গেছে।
জানি না কাঠটা কীরকম, আমার তো বেশ ভালোই লাগছে। আমার বেশি ছোটও লাগছে না, বড়ও লাগছে না, আমার ঠিকই আছে আর কি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে রুমের সাইজগুলো আর কি। আজকে শুধু দুই দরজার ফ্রেমটাই লাগানো হয়েছে, জানলাগুলো আজকে ধরতে পারেনি, তাতেই আর কি সন্ধ্যা হয়ে গেছে। আজকে না মানে কালকে আর কি লাগানো হয়েছিল, আজকে সকালবেলা দেখাচ্ছি তোমাদেরকে। মানে কালকে আর কি জানলাগুলো লাগাতে পারেনি, তাতেই আর কি সন্ধ্যা হয়ে যায়, যেহেতু ওরা চলে যায়। আর সন্ধ্যা হয়ে গেছে, আমাদের কিন্তু কাজ কিন্তু এখনও চলছে। প্রীতমের বাবা এখনও চান করেনি, কারণ ওদের সাথে কাজ করছিল এও, সেই জন্য। আর যেহেতু বৃষ্টি আসবে, আমরা এখন জানলাগুলো এখান থেকে নিয়ে ভালো জায়গায় রেখে দিচ্ছি যাতে না ভেজে আর কি। আজকের ভিডিওটা একটু ছোট লেন্থেরই হয়ে গেছে, চেষ্টা করব একটু বড় ভিডিও দেওয়ার জন্য। তোমরা সবাই কিন্তু পাশে থাকবে আমার। তো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।